হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের মাঝে pizza Recipe নিয়ে আসছি। আর পিৎজাটা হচ্ছে আমার ননদ আমাদেরকে বানিয়ে খাওয়াবে। তো হচ্ছে এখানে আগেই ময়দাটা মানে ডো করে নেওয়া হয়েছে। দুই কাপ ময়দা এবং দুই চা চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং দুই চা চামচ হচ্ছে ইস্ট দিয়ে অল্প মানে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে ময়দাটা মেখে নিয়েছে। আর ওটা স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন একটু তেল মেখে এটা হচ্ছে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো আমরা। আর এটা হচ্ছে একটু গরম জায়গায় রেখে দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে একটু গরম জায়গায় রেখে দিতে হবে। তো এটা আমরা রেখে দিচ্ছি। আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমরা পিৎজার যে মাংসটা দেবো ওটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছিল আমার ননদ। তো এই যে দেখেন এখানে হচ্ছে সয়া সস, তারপর হচ্ছে টমেটো সস, গোলমরিচের গুঁড়া দিয়ে এটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছিল। তো এটা এখন চুলায় বসিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে আর কোনো মশলা দিতে হবে না, আর স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে, আর কোনো মশলা দিতে হবে না। এটাকে ভাজা ভাজা করতে হবে একদম মাংসটাকে। আর ননদের বাসায় বেড়াতে এসেছি তো, তো ননদ হচ্ছে একটার পর একটা নাস্তা আমাদেরকে রেডি করে খাওয়াচ্ছে। আর সেই ভিডিওগুলো আমি সেগুলো ভিডিও করে রেখেছি এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। লাড়াচাড়া দিলাম, কারণ অনেকক্ষণ পর্যন্ত দিয়েছি তো লাড়াচাড়া করা হয়নি, তো এই জন্য হচ্ছে লাড়াচাড়া দিয়েছি। আর মিডিয়াম চুলার হিটে একটু মিডিয়াম রেখেছি যাতে সিদ্ধ হয়ে যায়। মুরগির মাংস তো এমনিতে সিদ্ধ হয়ে যাবে, তারপর একটু লোতে রেখেছি হিটটা যাতে সিদ্ধ হয় ভালো মতো। আর এটাকে আমরা একদম ভাজা ভাজা করে ফেলবো। এই দেখেন অনেকটা মানে সময় রাখার পর এটা কতটা ভাজা ভাজা হয়ে গিয়েছে দেখেন। আর একটু সময় হচ্ছে আমরা চুলার উপরে রাখবো, তারপর এটাকে নামিয়ে ফেলবো। কারণ ভাজা ভাজা না করলে হচ্ছে মাংস স্বাদটা তো পাওয়া যায় না। এটা হচ্ছে আমরা ভাজা ভাজা করে নিয়েছি। মাংসটা আমাদের একদম শেষ পর্যায়ে। আমাদের মাংসটা হচ্ছে এখন হয়ে গিয়েছে। আর হচ্ছে মানে যে ডোটা রেখে দিয়েছিলাম রেস্টে এক ঘন্টার জন্য, তো ওটা এখন নিয়ে আসবো। এই দেখেন তেল উঠে গেছে কি পরিমাণ। এটা তো ভাজা ভাজা করতে হবে, এই জন্য হচ্ছে তেলটা বের হয়ে গিয়েছে।
মাংসটা এখন এই পর্যায়ে হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডোটাকে আমরা নিয়ে নিয়েছি বের করে। আর এখানে হচ্ছে মানে দুইটা পিৎজার ডো ছিল, আমরা অর্ধেকটা নিয়েছি, একটা পিৎজা করবো আর বাকিটা পরে ইনশাল্লাহ করবো। তো এটাকে হচ্ছে একটু মানে বেলুন দিয়ে বেলে নিচ্ছে। আপনারা চাইলে হাত দিয়ে করে নিতে পারবেন, হাত দিয়ে ছাড়ে মানে ছাড়িয়ে নিতে পারবেন একদম। তো এটা একটু বেলে নিলে ভালো হয়। তারপরে হচ্ছে হাত দিয়ে প্লেটের মধ্যে প্লেটের মধ্যে দিয়ে হাত দিয়ে মানে সরিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে পিৎজা বানিয়েছি ওভেনে, কিন্তু কখনো চুলায় বানিয়ে নি। কিন্তু এখন আমার ননদ বানাচ্ছে, তো দেখলাম যে মশলা ভালোই হচ্ছে। এই যে দেখেন প্লেটে দিয়ে দিচ্ছে, চারপাশটা সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু মানে ছিদ্র করে দিতে হবে, কারণ হচ্ছে কাঁটা চামচ দিয়ে যদি আপনারা ছিদ্র না করেন তাহলে হচ্ছে নিচ থেকে পুড়ে উঠবে রুটিটা, তো পারফেক্ট পিৎজা হবে না। তো কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়ে গেছে। আমরা হচ্ছে এই পর্যায়ে এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো সস। এই সস দিয়ে দিয়েছি। সসটা ভালো করে চারপাশ লাগিয়ে দিলে আর পাশ যদি লাগিয়ে দিই না, কালারটা ভালো আসবে, সুন্দর একটা কালার আসবে সস এভাবে লাগিয়ে দিলে। এই জন্য চারপাশটা একদম মেখে দিতে হবে। আমাদের সস দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে চিকেনটা রান্না করেছিলাম ওই চিকেনটা দিয়ে দেবো, অল্প মানে অল্প করে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। তো সাজাচ্ছে আমার ননদ, আমি হচ্ছে ক্যামেরাম্যান আর আমার ননদ হচ্ছে সব কিছু রেডি করতেছে। যাই হোক, মজাই হয়েছিল অনেকটা আলহামদুলিল্লাহ। কারণ ননদের বাসায় যখন গিয়েছিলাম তো পিৎজা, তারপর অন্যান্য নাস্তা, অনেক কিছু সব কিছু মিলে ভালো লাগছিল। আর বাচ্চারা অনেক খুশি হয়েছিল, কারণ বাচ্চারা তো পিৎজা অনেক পছন্দ করে।
আমাদের হচ্ছে মাংস দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে গাজর দিচ্ছে। আর আমার ননদ হচ্ছে গাজরটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটা বের করে দিয়েছে। আপনারা চাইলেও এভাবে ফ্রিজে শীতকালীন সবজিগুলো রেখে দিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। তো এখানে হচ্ছে চিজ হচ্ছে কেটে নেওয়া হচ্ছে। আর চিজটা হচ্ছে অনেক ঠান্ডা ছিল, আর আরও অনেক আগে বের করা দরকার ছিল ফ্রিজ থেকে, তো মানে দেরি হয়ে গেছে বের করা, ঠান্ডা ছিল তো এই জন্য একটু করতে কষ্ট হচ্ছিল আমার ননদের। চিজ দিয়ে দিচ্ছে সুন্দর করে সাজিয়ে। আর পিৎজা হচ্ছে চিজ একটু বেশি দিলে বেশি মজা লাগে, ভালো লাগে, আমার কাছে দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। তো এই জন্য একটু চিজ দিচ্ছি বেশি করে। তো চিজ দেওয়া হয়ে গেছে, উপর দিয়ে হচ্ছে একটু কয়েক ফোঁটা হচ্ছে টমেটো সস দিয়ে দিল। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু এখন। তো এই পিৎজাটা হচ্ছে চুলায় বেক করার জন্য চুলায় একটা প্যানে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে স্ট্যান্ডটা মানে প্যানটা গরম করার জন্য, সেটা গরম ছিল। আর এখন হচ্ছে পিৎজার প্লেটটা বসিয়ে দিলাম আমরা, তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমাদের পিৎজাটা হইতে পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগেছিল। হইতে দেখেন মাশাআল্লাহ অনেকটা ফুলে গিয়েছে, অনেকটা, আলহামদুলিল্লাহ। বললাম না আমি কখনো চুলায় করি নাই, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিৎজাটা, আর অনেক ফুলেছে। আর পিৎজা তৈরির জন্য হচ্ছে ইস্টটা সবচেয়ে ভালো হতে হয়, অ্যাক্টিভ ইস্ট। তাহলে ইস্টটা যদি ভালো হয় তাহলে পিৎজাটা অনেক ভালো ফুলে, পারফেক্ট হয়। যে উঠিয়ে নিচ্ছে, অনেকটা ফুলেছে মাশাআল্লাহ। আর ভিতরটা অনেক সুন্দর হয়েছে পিৎজা, দেখেন কত সুন্দর পিৎজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের একটু কেটে দেখাচ্ছি। তো আপনারা চাইলে এভাবে হচ্ছে চুলায় পিৎজা তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদের নাস্তার জন্য দিতে পারবেন। আর বাচ্চাদের তো প্রত্যেকটা বাচ্চাদের পিৎজা পছন্দ।
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।